ব্যস্ত সময় পার করছেন ছোট পর্দার অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। এবারের ঈদের নাটকেও ছিল তার সরব উপস্থিতি। সম্প্রতি অস্ট্রেলিয়ায় উড়াল দিলেন তটিনী। ১৮ এপ্রিল অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। সেখানে যাওয়ার কারণ হিসেবেও জানা গেল নাটকের শুটিং। সেখানে পাঁচটি নাটকের দৃশ্যধারণে অংশ নেবেন বলে জানা গেছে। এগুলোতে অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে খায়রুল বাশারকে। সব কয়টি নাটক পরিচালনা করবেন রুবেল হাসান। তবে নাটকগুলোর নাম এখনও চূড়ান্ত হয়নি। তটিনী বলেন, দেশের বাইরে নাটকের শুটিং বেড়েই চলেছে। গল্পের প্রয়োজনেই অস্ট্রেলিয়ায় শুটিং হচ্ছে নাটকগুলোর। চমৎকার লোকেশনে কাজ হচ্ছে। পাঁচটির মধ্যে চারটি নাটক তৈরি হবে ভালোবাসার গল্পে, আর একটি নাটকে উঠে আসবে প্রবাসীদের জীবনচিত্র। আশা করছি কাজগুলো দর্শকের ভালো লাগবে। জানা গেছে, নাটকগুলোতে খায়রুল বাশার ও তটিনীর সঙ্গে বেশ কয়েকজন অস্ট্রেলিয়া প্রবাসী অভিনয় করবেন। এছাড়া দেশে বাকি অংশের শুটিংয়ের সময় যুক্ত হবেন দেশের শিল্পীরা। পাঁচটি নাটকের মধ্যে কোরবানির ঈদে প্রচার হবে তিনটি, এমনটি জানিয়েছেন নির্মাতা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ক্যারিয়ারের শুরু থেকেই বেশ কিছু জনপ্রিয় নাটক দিয়ে আলো ছড়িয়েছেন তটিনী। খুব অল্প সময়েই পেয়েছেন দর্শকপ্রিয়তা। এবারের ঈদেও তার কাজগুলো দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে।